পাঁচ সন্তানের গরিব যে জন, তারই সাথে মায়েরই মন। পাঁচ সন্তানের গরিব যে জন, তারই সাথে মায়েরই মন। ধনী ছেলের ধনের আশা মা করে না, মা কারো ধার ধারে না, মা কারো ধার ধারে না। ধনী ছেলের ধন সম্পত্তি, তাতে মায়ের নাই আপত্তি। ধনী ছেলের ধন সম্পত্তি, তাতে মায়ের নাই আপত্তি। মর্যাদা চায় মায়ে শুধু, মর্যাদা চায় মায়ে শুধু, অর্থ চায় না। মা কারো ধার ধারে না, মা কারো ধার ধারে না। তিন সন্তানের অবোধ যে জন, তারই সাথে মায়েরই মন। তিন সন্তানের অবোধ যে জন, তারই সাথে মায়েরই মন। জ্ঞানী ছেলের জ্ঞানের সাগর মায়ের লাগে না, মা কারো পরোয়া করে না, মা কারো পরোয়া করে না। জ্ঞানী যদি হয় রে দুর্জন, মা তাহার হয় না আপন। জ্ঞানী যদি হয় রে দুর্জন, মা তাহার হয় না আপন। সম্মান ভালোবাসা দিলে, সম্মান ভালোবাসা দিলে মা ভুলে না। মা কারো পরোয়া করে না, মা কারো পরোয়া করে না। সন্তান প্রতিবন্ধী হলে সকল স্বজন যায় যে ফেলে। সন্তান প্রতিবন্ধী হলে সকল স্বজন যায় যে ফেলে। মায়ের নাড়ি ছেঁড়া ধন তাই মা ছাড়ে না। মায়ের ভালোবাসা কমে না, মায়ের ভালোবাসা কমে না। উপহাস উপেক্ষা করে মায়ে তাহার সেবা করে। উপহাস উপেক্ষা করে মায়ে তাহার সেবা করে। পাছে লোকে কিছু বলে, পাছে লোকে কিছু বলে, মা শোনে না। মায়ের ভালোবাসা কমে না, মায়ের ভালোবাসা কমে না। পাঁচ সন্তানের গরিব যে জন, তারই সাথে মায়েরই মন। পাঁচ সন্তানের গরিব যে জন, তারই সাথে মায়েরই মন। ধনী ছেলের ধনের আশা মা করে না, মা কারো ধার ধারে না, মা কারো ধার ধারে না, মা কারো ধার ধারে না।